দেখুন ওদের উচিত সংবিধান মেনে চলা বাইরে তো সবসময় চিৎকার করে বলেন যে রাজ্য সরকার সংবিধান মেনে চলছে না যেটা আমাদের বিধানসভার বিধানসভা পরিচালনার ক্ষেত্রে তাদের সংযত হওয়া দরকার এবং সংবিধানের মূল কথা হচ্ছে যে আমাদের যখন এখানে তো আমাদের যে সমস্ত লেজিসলেশন পার্ট যখন রয়েছে এখানে আমাদের আইন প্রণয়ন করা হয় এবং আইন প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা হবে শান্তিপূর্ণভাবে আলোচনা হবে এটাই কিন্তু আমরা বিগত অধিবেশনগুলোতে গুলোতে দেখেছি এমন চিৎকার চেঁচামেচি এমন ডিজাস্টার হয়েছে যে আমাদের অনেক অসুবিধা হয়েছে কাজ চালাতে তবে আমি মনে করি একজন অধ্যক্ষের কাজ হচ্ছে বিধানসভা পরিচালনা করা মাই ডিউটি ইজ টু রান দ্য হাউস অ্যান্ড নট টু ইউজ আননেসেসারি অ্যাডজনমেন্টস এটা আমি করি না এবং ওরা চেষ্টা করেন যে হাউসটাকে অ্যাডজন করে দেওয়ার কিন্তু সেই ফাঁদে আমি পাদি না কারণ আমাদের কর্তব্য হচ্ছে বিধানসভাতে গুরুত্বপূর্ণ বিল আসবে জনগণের স্বার্থের কথা চিন্তা করে অর্থনৈতিক দিক থেকে হতে পারে বিভিন্ন বিল আসতে পারে সেগুলো গুরুত্ব দিয়ে আলোচনা করা হোক এবং একটা সম্পর্ক আছে আমাদের বিধানসভা আর আম্বেদকর শুধু একাই নয় আমাদের এখানে অনেক ব্যক্তিত্ব যারা আমাদের সংবিধানের সঙ্গে যুক্ত হয়েছে সাংবিধানিক তাদের সবার সাথে থাকবে হ্যাঁ উনি হয়তো আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এই বিধানসভা সংক্রান্ত বিষয়ে এবং ওনারও অনেক অবদান রয়েছে বলতে আমাদের কোন দ্বিধা নেই দিয়েছেন

আমাদের ভারতের সংবিধান রচিতা যারা ভারতের সংবিধান লিখেছিলেন রেপ্লিকা আমরা এখানে লিখেছি আপনারা দেখতে পারবেন যে হাতে করে লেখা এই রেপ্লিকা এবং যতজন আমাদের কমিটির সদস্য ছিলেন প্রত্যেকের সিগনেচার এখানে রয়েছে এবং ভারতবর্ষের কনস্টিটিউশন ইটস এ ভেরি ফ্লেক্সিবল কনস্টিটিউশন স্মার্ট সিটি আমাদের এই সংবিধানকে একাধিকভাবে সংশোধন করা হয়েছে করার প্রয়োজনীয়তা হয়েছে ডিপেন্ডিং এই যে সংবিধান সংশোধন করা হয়েছে সংবিধান সংশোধন হলে সেগুলো বিধানসভাতেও কাজ করা আমাদের এখানে অনেক পর্যালোচনা হয়েছে সংসদীয় দল আকারে যখন সংবিধানের আমাদের সংশোধনের কাগজপত্র এসছে আমরা বিধানসভাতে তা নিয়েও আলোচনা করছি এবং আজকের দিনটা আমাদের এই গণতন্ত্রের পীঠস্থ বিধানসভা এর গুরুত্ব অপরিচীম আমি প্রত্যাশা করব আমাদের আসন্ন যে শীতকালীন অধিবেশন হবে তাতে আমাদের সর্বদলের যারা আমাদের মেম্বাররা রয়েছেন তাদের কাছে আমার একটাই আবেদন যে আপনারা সবাই বিধানসভায় আসুন পরিষদের গণতান্ত্রকে আরও শক্তিশালী করুন এবং গণতান্ত্রিক কাঠামো যেটা সেটা পীঠস্থান সেটাকে আপনারা আরও সমৃদ্ধ করুন হিন্দ্রীয় ভাষা এবং বারবারই সংবিধান মানে না সংবিধান কোথায় মানা হয়নি একটু দেখালে ভালো হয় শুধু মুখে বলে দিলে তো সংবিধান মানে না ওরা সংবিধান মানে আমার তো মনে হয় যে ওরা সংবিধানের গুরুত্বই বোঝেন না সংবিধানে যে সমস্ত আমাদের সংজ্ঞাটা দেওয়া রয়েছে প্রিএম্বেলটা তৈরি করেছিলেন পন্ডিত জওয়াহরলাল নেহরু প্রিএম্বেল টু দ্য কনস্টিটিউশন এটাতে আমাদের সংবিধানের একটা মানে রূপরেখা দেওয়া রয়েছে যে আমাদের সংবিধান কেন আমরা রচনা করলাম এই সংবিধানে কি কি থাকবে রাইট টু রিলিজিয়ান করে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিকাশ এখন আমরা দেখি রিলিজিয়ানকে নিয়েও ছেলে খেলা করা হচ্ছে তাকে নিয়েও বিভিন্ন রকম ভাবে আক্রমণ করা হচ্ছে যারা এই কথা বলছেন যে সংবিধান মানে না পশ্চিমবঙ্গ বিধানসভা তারা সঠিক কথা বলছেন না আমাদের একমাত্র বিধানসভা যারা পরিপূর্ণ সংবিধান মেনে আমরা কাজ করি আমরা অনেক আদেশ দিই সেই আদেশগুলো অনেকে পছন্দ হতে পারে পছন্দ না হতে পারে কিন্তু তার অর্থ এই নয় যে সে কি সম্পূর্ণ ব্যর্থ ব্যর্থ বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা পর্যালোচনা করে তারপর আমরা আমাদের গৌড় এক